আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো কয়েকদিন যাবত ধরে আমার মেয়ে নতুন বই আর খাতার জন্য বাহানা করতেছিল। ওর বই অনেকগুলো আছে, সাথে খাতাও আছে। তো আমাদের পাশে আমার একটা ফ্রেন্ড থাকে, ওর ছেলের জন্য মানে খাতা বই আনছে, তো ওই জন্য দেখে ও মানে তাল বাহানা শুরু করে দিছে। তো কি আর করার, পরে কালকে বিকালে গিয়ে পরে ওরে তিনটা খাতা আর দুইটা বই এনে দিছি, একটা রং করার বই আর একটা এমনি পড়ার জন্য আদর্শ লিপি আছে না ওইগুলা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর সাথে অনেকগুলা কালারিং পেপার আনছি, ওগুলা দিয়ে ঘরের জন্য কিছু একটা বানাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে ওর জন্য কি বই আনলাম এগুলা দেখাই। আর কালারিং পেপার দিয়ে বোর্ড দিয়ে ভাবতেছি কয়েকটা ওয়ালমেট বানাবো ক্লে দিয়ে, দেখি কেমন কি বানাতে পারি। পুরো ভিডিওর সাথেই থাকো।
হুম।
তোমার বইগুলো দেখাবে?
হ্যাঁ।
দেখো চলো। কালকে রাত্রে আনছি তো এই জন্য এই শপিংটার ভিতরে রেখে দিছে, তো এখন তোমাদের দেখাবে, দাঁড়াও। আর ওর না বেশি মানে আকর্ষণ ড্রয়িং এর প্রতি, তো এই জন্য একটা ড্রয়িং বই এনে দিছি, ওটাতে রং করছে দুইটা তিনটা, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করি চলো। তো বের করো, এক এক করে বের করো।
লেখানো আমি লেখি।
এই যে দেখো, এটা হলো অঙ্ক খাতা, এই যে গড় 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 করা। তো কালকে যেহেতু ফার্স্টে আনছি, তো এখানে লেখা দেওয়া আছে, তো এখানে 1 থেকে 5 পর্যন্ত আর 1 থেকে 5 পর্যন্ত এই ফার্স্টেই লেখা এগুলা। তো আগের খাতাগুলো তো লেখছে, ওগুলো তোমাদের সাথে কখনো শেয়ার করি নাই, তো এগুলা আজকেই দেখালাম। মাশাআল্লাহ আমার মেয়ে বাসায় আমি পড়াই, এখন স্কুলে দেইনি, যেহেতু ওর 4 বছর মাত্র কমপ্লিট হলো এই জন্য। তো নেক্সট ইয়ারে দিব ইনশাল্লাহ। তারপর এটা দেখো, এটা হলো ইংলিশ খাতা। তো এই যে বললাম না কালকে রাত্রে লেখা দিছিলাম, এই যে লেখছে দেখো। আর এই যে এই পাশেও লেখছে এই যে এই পর্যন্ত। তো এগুলো সকালের জন্য দিয়ে রাখছি। এখন এই যে নাস্তা কমপ্লিট করে তারপর লিখবে। আর এই যে ছোট হাতেরটাও দেওয়া আছে। তারপরটা দেখো বের করো, এটা আগের খাতা। এই যে দেখো, এটাতে আমার মেয়ে মাশাআল্লাহ লিখছে, যে দেখো এটা একদম অনেকগুলো লেখা লেখা হয়েছে। তো এটা শেষ, এই জন্য একটা নতুন করে এনে দিছে ওকে। এই যে দেখো, তো এটা না দেখাই, চলো তারপর নতুনটা বের করো।
এই নতুনটা?
হ্যাঁ,
না।
এই যে দেখো, এটা হলো বাংলা খাতা। এই যে দেখো কালকে এগুলো লিখছে, আর এখানে আমি লেখা দিয়ে রাখছি। তারপর বইটা বের করো, তোমার ফেভারিট বইটা বের করো, কালার করার বইটা।
এই নাও।
তো কালার করা বইটা বের করো। তো কালার করা বইটার আগে এই যে দেখো, এটা এই যে এটা এনে দিছে আদর্শ লিপি। ওর আদর্শ লিপি আরো দুইটা আছে, তো ওগুলো না মানে পড়তে পড়তে একটু নরম হয়ে গেছে বইগুলো, এই জন্য আবার এনে দিছি। তো আগের গুলো না বেশি ছড়া ছিল না, আমার যেটা বেশি ইম্পর্টেন্ট দরকার ছিল ছড়া। তো আমাদের এলাকায় মানে অনেক খোঁজাখুঁজি পরে ছড়া আর বই থাকে না, শুধু আলাদা ছড়াই পাওয়া যায়, ওগুলো পেলাম না। তারপর এটা আনছি, এটার ভিতরে তাও 4-5টা ছড়া আছে।
কই বাবা বাংলা ছড়াগুলো? এই যে দেখো, এটার ভিতরে এই যে তিনটা ছড়া আছে, এগুলো শিখাবো। আগেরটা ছিল দুইটা দুইটা চারটা, ওগুলো আমি অলরেডি শিখাই ফেলাইছি। তাম্মু একটা ছড়া বলো তো, বাংলা একটা বলো, ইংলিশে বেবি ব্ল্যাক ছবিটা বলো।
Baby, Lashim, Ambio, Mule, Esther, Esther, three bags full.
মাশাআল্লাহ। তারপর এটা বলো তো, এই যে বোর হলো দূর হলো, এটা বলো। বোর হলো দূর হলো।
হলো দূর হলো খুকুমণি উঠোরে দূরসাকে উড়াকে চুরসাকে ফুলকুকি ছোটরে।
ওই যাকে মাশাআল্লাহ। তারপর এটা বলো, এই যে কি জানি বলে, জনি জনি, এটা বলো তো।
Johnny Johnny yes papa, chicken sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার মেয়ে মাশাআল্লাহ আমার কাছে পড়ে দুই টাইম, এক ঘন্টা এক ঘন্টা করে, সকালে এক ঘন্টা, বিকালে না হলেও রাত্রের দিকে এক ঘন্টা আমি পড়ানোর চেষ্টা করি। তো সবাই আমার মেয়েকে মাশাআল্লাহ বলে যেও। আর এদিকে দেখো তার ফেভারিট, মোস্ট ফেভারিট একটা বই, বই প্লাস খাতা বললেও চলে এটা। এটা হলো কালারিং, এই যে দেখো, এই যে দেখো। তো এগুলা কালকে ও রং করছে, পড়া শেষে কেমন হয়েছে, ও যতটুকু পারছে মাশাআল্লাহ অনেকটাই ভালোই পারছে। বাট আমি ওকে শিখাই দিব। এগুলো করার সময় আমি সাথে ছিলাম না, আমি একটু চুলার পরে কাজ করতেছিলাম, এজন্য আমি আবার সাথে থাকলে এগুলো পুরো সুন্দর করে করা দিতাম। অনেক কিছু আছে, অনেক কিছু, বইটা অনেক মোটা, অনেক বড় বই একটা, অনেক কিছু আছে। তো এগুলো এক এক করে করবে আর আমিও সাথে থাকবো।
তো এই যে দেখো এখানে এই যে কালারিং পেপার নিয়ে আসছে এগুলা। তো এগুলা একদম এক পিসে এক সাইডে কালারিং। আমার এই যে এই দেয়ালটা দেখছো না, এই দেয়ালের একটা কর্নার আছে ওই পাশে, ওই কর্নারটা সাজাবো এই জন্য। আর এই ভিডিওটা না অনেক আগের ভিডিও, তো এখন আপলোড দিচ্ছি। এরপরে কি এই কালারিং পেপার দিয়ে কি বানালাম ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
রাস্তা করে চলো।